বেবিটা নেওয়ার জন্য আমি মেন্টালি স্ট্রং, মাতৃত্ববোধ চলে এসেছিলো যে মা হওয়ার ইচ্ছা হয়েছিল, তো মা হয়েছি। তাই আমার বেবিকে কে দেখলো না দেখলো তাতে আমার কোনো যায় আসে না। করবি কবে বিয়ে করবি, কবে বিয়ে করবি, তোমাকে কিন্তু ওটাই বলবে। তোমার বিয়ে করার পর হ্যাঁ তোমার যেই সংসারের প্রতি দায়িত্ব সেটা কিন্তু ওরা পালন করতে আসবে না, সেটা কিন্তু তোমাকেই পাবে না। আমি কিন্তু অন্যের বেবিদের ধরেছি, কিন্তু আমার বেবিকে ধরার জন্য কেউ হাত বাড়িয়ে আগে আসবে না।
হ্যালো সবাইকে গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? I hope যে তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তোমরা দেখছো রুপা ব্লগ আর আমি রূপা। আজকে তোমাদের সাথে আরেকটি ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ব্লগ শেয়ার করব। তোমরা যারা যারা মা হতে চাইছো বা নতুন মা বা হবু মা যারাই হও না কেন, তাদের অনেকটা হেল্পফুল হবে আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান শেয়ার করব। তোমরা যারা যারা মা হতে চাইছো বা যারা হবু মা আছো তারা অনেকটাই আমার ভিডিও দেখার পর মেন্টালি স্ট্রং হবে এবং ফিজিক্যালি অনেকটাই স্ট্রং হবে। আমি অনেক কিছু শেয়ার করবো, এমন এমন কথা যেটা তোমাদের সত্যি ভবিষ্যতে খুবই একটা কাজে দেবে। তাই তোমাদের কী করতে হবে, ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে যে একটা বেবি হওয়ার পর কীরকম। আমি যেহেতু সদ্য বেবির মা হয়েছি তাই কিন্তু আমি এই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই তোমাদেরকে ডিটেলসে আমি ক্লিয়ারভাবে বলতে পারবো। তাই তোমাদের কী করতে হবে, ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তোমরা কিন্তু মেন্টালি আর ফিজিক্যালি স্ট্রং হতে হবে তোমাদেরকে। আর এই ভিডিওটা দেখার পর মেন্টালি আর ফিজিক্যালি কিন্তু স্ট্রং হয়ে যাবে। তো চলো তোমরা কি করবে, কন্টিনিউ ব্লগ দেখতে থাকো।
6:30 বাজে, ও তখন ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল। এখন বাজে 6:45, ঘুমিয়েও পড়েছিল কিন্তু আবার উঠেও গেছে। মাঝে মাঝে এক একটা দিন কিন্তু ঠিক এমনই করে, মানে ঘুমাই না, কোলে যত সময় থাকবে তত সময় ঘুম, আর কোল থেকে যেই নেমে গেল ঘুম কিন্তু ওর হয়ে গেল, আর ঘুম নেই চোখে, আর ঘুম নেই।
আম্মাকে
আর এখনও তো কোল থেকেই নামাইনি, কোলেই ছিল, কোলে থাকতে থাকতেই ঘুমিয়েছে, আবার কোলে থাকতে থাকতেই ঘুম থেকে উঠে গেছে। মাঝে মাঝে এক একটা দিন ঠিক ও এমনই করে, মানে ঘুমোয় ঘুমোয় না, ঘুমোয় ঘুমোয় না, ঘুমোয় ঘুমোয় করে ঘুমায় না। সে দুপুর থেকে চেষ্টা করছি ও ঘুমালে আমি ঘুমাবো, সে দুপুর থেকে না ও ঘুমাচ্ছে না আমি ঘুমাচ্ছি, মানে ওর ঘুম হচ্ছে ওই 10 মিনিট 15 মিনিটের ওর ঘুম হচ্ছে, আর আমি আর কী করবো, আমি এখন সন্ধ্যা দেবো, তাই ওকে নিয়ে একটু ঘুরছি, ঠিক আছে, তারপরে সন্ধ্যাটা দেবো। আর ওদিকে জানো কী হয়েছে, চলো তোমাদেরকে দেখ। ওই যে দুপুরবেলা রান্না বান্না করেছিলাম, সেই বাসন, তরকারির খোসা সব কিছু কিন্তু তেমনভাবে পড়ে রয়েছে। এদিকে কিন্তু কিচ্ছু পরিষ্কার করতে পারিনি, ঠিক আছে। ওই কোনো এখানে সব রান্না খাবারগুলো আছে, ওই কোনো রকমে খেয়েছিলাম। তারপরে ঘরবাড়ির অবস্থা দেখো, ঠিক আছে। অন্যদিন তো আরও অবস্থা খারাপ থাকে, আজকে তাও গুছাতে পেরেছি, হ্যাঁ অন্যদিন গুছাতে পারি না। আর এই বিছানাটা তো এমনই, ওর বিছানা সবসময় করা থাকে, কেননা ঘুমায় ছোটো বেবি, জানো তোমরা। আমার বেবিকে ধরার জন্য কিন্তু কেউ নেই, কেউ আমার বেবিকে ধরবে না। আমি কিন্তু অন্যের বেবিদের ধরেছি, ঠিক আছে, কিন্তু আমার বেবিকে ধরার জন্য কেউ হাত বাড়িয়ে আগে আসবে। এমন এমন দিন আছে যেদিন আমি দুপুরবেলার খাবার খাই বিকেলবেলা, সকালবেলার খাবার খাই দুপুরবেলা, কেউ এসে খোঁজ নেয় না একবারও যে তুমি খেয়েছো না খাওনি।
সকালবেলার
খাবার খেতে খেতে আমার দুপুর 1টা বেজে গেছে, এমনও দিন অনেক আছে। বেশিরভাগ তো রোজই 12টা বাজে, 1টা বাজে। আর দুপুরবেলার খাবার খাই বিকেল 5টার সময়, এমনও দিন আছে 4টের সময়। যেদিনকে ভ্যাকসিন দিয়ে আসি সেদিন তো তাই হয়, মানে ও কান্নাকাটি করে ভ্যাকসিন দেওয়ার পরে, ওকে নিয়ে বসে থাকতে থাকতে আমার আর খাওয়া হয় না। সে বিকেল 5টা বেজে যায় ওর ঘুমোতে, ধরো কান্নাকাটি করছে ঘুমোতে ঘুমোতে। দেখো এখন কীরকম করছে, উপর দিয়ে দেখছে, উপর দিকে দেখছে আমার শোনা।
একটা কথা তোমাদেরকে না শেয়ার করে পাচ্ছি না, ঠিক আছে? এই যে এখন আমি তোমাদেরকে বললাম আমার বেবিকে ধরার জন্য কেউ নেই, একমাত্র আমি ছাড়া। আমার বর সারাদিন অফিস করে, ঠিক আছে? আমি কিন্তু অন্যের বাচ্চা ধরতাম, সেই সময় অন্য এসে রান্না করা, খাওয়া সমস্ত করতো, কিন্তু সে বাদ দাও, ওইসব কথা আমি মানে মাথায়ও নিই না। সে যাই হোক, যখন তুমি বিয়ে করবে না তখন কিন্তু তোমাকে সবাই বলবে এই বিয়ে করবি কবে, বিয়ে করবি কবে, মানে সবাই মাথা খারাপ করে দেবে। পাড়ার কাকিমারা তো আরও আগে মাথা খারাপ করে দেবে যে বিয়ে করবি কবে, বিয়ে করবি কবে, বিয়ে করবি কবে। তোমাকে কিন্তু ওটাই বলবে, তোমার বিয়ে করার পর হ্যাঁ তোমার যেই সংসারের প্রতি দায়িত্ব সেটা কিন্তু ওরা পালন করতে আসবে না, সেটা কিন্তু তোমাকেই পালন করতে হবে। তাই আমি বলবো প্রত্যেকটা মেয়েকে বা প্রত্যেকটা ছেলেকে মেন্টালি তোমরা যত সময় না স্ট্রং হবে যে হ্যাঁ এবার আমি বিয়ে করব, ততক্ষণ আগে কিন্তু তোমরা বিয়ে করবে না। তাহলে কিন্তু সমস্ত দায়ভার ওই যে তোমাকে জোর করে বিয়েও দিয়ে দেবে, সমস্ত দায়ভারও তোমার উপরই, তোমার কাঁধেই চাপিয়ে দেবে জোর করে। তারপরে ধরো বিয়ে করে নিলে এইবার তো শুরু হয়ে যাবে বেবি নেবে কবে, বেবি নেবে কবে, বেবি নেবে কবে, ঠিক আছে? তুমি তো তোমাকে বলবে বেবি নেবে কবে, বেবি নেবে কবে, কিন্তু হ্যাঁ আমার বেবি আমাকে দেখছে, দেখো আমি কথা বলছি, আমার বেবি আমাকে দেখছে। তো তোমাকে বলবে বেবি নেবে কবে, বেবি নেবে কবে, ঠিক আছে, কবে বেবি নেবে, যদি নিয়ে নাও বেবি, তো ভেবো না যে তোমার বেবিকে তারা দেখবে, দেখবে না কিন্তু তোমার বেবিকে কিন্তু তোমাকেই দেখতে হবে, কেউ ধরেও দেখবে না। তুমি না খেয়ে রাত জেগে তুমি যদি মানে কি বলবো তোমার অবস্থা খারাপও হয়ে যায়, তবুও কেউ দেখবে না, কেউ ধরবে না। সেই তোমার বেবিকে তোমাকেই সামলাতে হবে। তোমার বর থাকবে অবশ্য, সে যে কাজ করবে সে সময় পাবে কখন? এই যে আমার বর সারাদিন অফিস, সে রাত 11টায় আসে, আর সময় কোথায়? খাবে দাবে ঘুমিয়ে পড়বে, ও বেবিকে ধরবে কখন? আবার সকাল 11টায় বেরিয়ে যায়, ওই সকাল ঘুম থেকে উঠতেই তো 9টা বেজে যায়। উঠে কী করবে? নিজের রেডি হতে তো 2 ঘন্টা সময় লেগে যায়, বাজার করা, নিজের রেডি হতে তো 2 ঘন্টা সময় লেগে যায়। ও বেবিকে ধরবে কখন? তোমাকেই সারাদিন রাখতে হবে, তার মধ্যেই তোমাকে স্নান করতে হবে, তার মধ্যেই তোমাকে রান্না করতে হবে, তার মধ্যেই তোমাকে সংসারের সব কাজ করতে হবে, তোমাকে খেতেও হবে, আবার তোমার বেবিকেও রাখতে হবে। খাবে তো খাবে, নামমাত্র খাবে, কখনকার খাবার যে কখন খাবে তার কোনো ঠিক নেই। কেউ তোমার বেবিকে ধরতে আসবে না। যারা যারা বলেছে না বেবি নেবে কবে, বেবি নেবে কবে, তারা কিন্তু কোনো সময় বলবে না যে তুমি কি এবেলা খেয়েছো, এবেলা এখনও খাওনি, এত বেলা হয়ে গেল, দাও তোমার বেবিকে আমি রাখছি তুমি খাও, এটা কিন্তু কেউ বলতে আসবে না। তাই আমি বলছি যত সময় না মেন্টালি তোমরা স্ট্রং হবে যে হ্যাঁ এবার আমি বিয়ে করবো বা এবার আমি বাচ্চা নেব, তার আগে কিন্তু নেবে না। আমি মেন্টালি স্ট্রং বলে আমার কোনো ব্যাপার না, কেউ না ধরলেও আমার কিচ্ছু যায় আসে না। সবসময় আমি মাথায় রাখি ভগবান যদি মাথার উপরে থাকে, ভগবানকে আমি খুব বিশ্বাস করি জানো তো, ভগবান যদি আমার পাশে থাকে তাহলে আর কাউকে দরকার হয় না।
জানো তো, তাহলে আর কাউকে দরকার হয় না, ভগবান পাশে থাকলে তুমি সবটা নিজেই করতে পারবে। তো যাই হোক, আমি মেন্টালি স্ট্রং ছিলাম। হ্যাঁ, এবার আমার বিয়ে করা দরকার, বিয়ে করেছি। এবার মানে না, বিয়ে করাটা আমি সত্যি কথা বলতে আমি নিজের ইচ্ছে বিয়ে করিনি, বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে। আর তখন আমি বিয়ে করতে চাইনি, আমি পড়াশোনা কমপ্লিট হয়নি তো পড়াশোনা করতে চেয়েছিলাম। তো যাই হোক, সে কথা ছেড়ে দাও, সে কথা অনেক দূরে চলে গেছে। এখন বেবি যখন হয়েছে, বেবির কথায় আসুক। বেবিটা নেওয়ার জন্য আমি মেন্টালি স্ট্রং ছিলাম। হ্যাঁ, এবার মাতৃত্ববোধ চলে এসেছিলো যে মা হওয়ার ইচ্ছা হয়েছিল, তো মা হয়েছি। তাই আমার বেবিকে কে দেখলো না দেখলো তাতে আমার কোনো যায় আসে না। একটু সমস্যা তো হয়ই, কষ্ট বলবো না, একটু তো সমস্যা হয় যখন সারাদিন বর অফিসে থাকে। হ্যাঁ, তার মধ্যে আমার বেবিকেও ধরতে হয়, খেতে হয়, রান্না করতে হয়, সংসার সব কাজ করতে হয়, বেবির দেখাশোনা করতে হয়, রাতেবেলা রাত জাগতে হয়। সবটা আমি মেন্টালি স্ট্রং বলে আমি নিজে একা করছি, কিন্তু আমার বেবিকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করা, যাবতীয় একটা বেবির পিছনে যা কাজ থাকে সবটা আমি একা করি। আমার বর সংসারে আমাকে অনেক হেল্প করে দেয়। আমার বর যখন থাকে অবশ্যই বেবিকেও ধরে, কিন্তু ও থাকে কইটুক সময়, বললামই তো ওইটুক সময়। বেবির কাঁথাগুলো আমার বরই ধোয়, আমিও ধুই, আমার বরও ধোয়, দুজনই ধোয়, ঠিক আছে। আমি ডাইপার পরাই না। আমি বেবির যখন বাড়িতে নিয়ে এসেছিলাম হাসপাতাল থেকে, তখন থেকে আমার ডাইপার পরানো শুরু হয়েছিল। ওর 1.5 মাস বয়স পর্যন্ত আমি ডাইপার পরিয়েছি, তারপরে আমি আর ওকে ডাইপার পরাই না, একদম ডাইপার ছাড়াই মানুষ করছি বেবিকে। তার মানে বুঝতে পারছো কতটা টাফ, ঠিক আছে। ডাইপার ছাড়া বারবার চেঞ্জ করতে আসি, কিন্তু আমি ওকে কোনো সময় টয়লেটে পটিতে শুইয়ে রাখি না, আমি কিন্তু বারবার চেঞ্জ করতে আসি, বারবার কিন্তু দেখি। তারপরে বেস্ট ফিট করাই, তার মানে বুঝতে পারছো কতটা সময় বেবির পিছনে দিতে হয় বেস্ট ফিট করানো। আর ফর্মুলা ফিট করানোর মধ্যে কিন্তু অনেক তফাৎ। ফর্মুলা ফিট করালে কিন্তু একবার ফিট করিয়ে দিলে বেশি করে হয়ে গেল, কিন্তু বেস্ট ফিট তো একবারে খাই না, একটু একটু করে খায়, বারবার করে ওকে দিতে হয়, ঠিক আছে।
আমার বেবি কিন্তু।
একটু একটু করে খায়, একদম একদম অল্প একটু খায়, কোনো সময় খায় না, বায়না করে, ঠিক আছে। তো বেস্ট ফিট করাই, তারপরে বারবার করে চেঞ্জ করানো, মানে আমি এখন একটা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে চোখের নিচে পুরো গর্ত হয়ে গেছে, দেখো। কিছু করার নেই, এই সময়টা আনন্দও করছি, একটু তো সমস্যা হচ্ছেই। আমি কথা বলছি, আমার বেবি আমাকে সম্পূর্ণ দেখছে, ঠিক আছে। ও এখনও ঘুমায়নি, বললাম না ঘুমায়নি, এখন খেলাধুলা করবে, তো অসুবিধা নেই। আমারও ঘুম হয়নি, এরকম অনেক দিন হয়, দুপুরবেলাও ঘুমাতে পারি না, রাতে ঘুমাতে পারি না, কি করা যাবে? এইটা হলো সবারই এরকম একটা সময় আসে, সবার আসে বলবো না, সবার অনেকে সাপোর্ট থাকে জানো তো, শ্বশুর শাশুড়ি, তারপরে আরও পরিবারের অনেকে সাপোর্ট দেয়, তার বেবিকে ধরা হতে, তার সংসারের সব কাজ করে দেওয়া হতে, তার বর এ করে। কিন্তু আমার সেদিকে কোনো সাপোর্ট নেই, আমি একা হাতে সবটা করছি, রান্না বান্না, সংসারের কাজ, বর বাজার করে, আর ভারী কাজগুলো করে, যেহেতু সি সেকশান ডেলিভারি হয়েছে, ভারী কাজগুলো করতে পারবো না, বড় বড় জামা কাপড় কাচা ওগুলো বর করে, আর বাদ বাকি কাজগুলো আমি করি। বেবিকে দেখা, সম্পূর্ণ একটা বেবির যা যা দায়িত্ব সবটা, নিজেকে দেখে রাখা সবটা, জানো তো, কেউ নেই যে দেখবে, আর কেউ নাক গলানো নেই, এটাও ভালো। নিজের মতো নিজে বেবিকে মানুষ করছি।
তেল মালিশ করা থেকে শুরু করে স্নান করানো, খাওয়ানো, সবটা আমি একা হাতে করি। তার মানে কতটা পরিশ্রম করতে হয় বুঝতে পারছো? এক মাস ছিল আমার মা বোন ছিল, এবার ওদেরও তো সংসার আছে, ওরা আর কতদিন থাকবে। তারপর থেকে সবটা নিজের হাতে তুলে নিয়েছি। তাই আমি তোমাদেরকেও বলছি, তোমরা যত সময় না মেন্টালি স্ট্রং হবে যে আমি এখন মা হব, তবেই মা হবে। কিন্তু বাবা হওয়া কিন্তু সহজ, মা হওয়া কিন্তু চারটিখানি ব্যাপার না। মা হওয়া পুরো আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? মা হতে গেলে অনেক চেঞ্জ হয়, অনেক চেঞ্জ। তোমার লাইফে নিজের জন্য একটুকু সময় পাবে না, তো সেইটা মাথায় রেখে কিন্তু এগোতে হবে। আমার ওটা মাথায় আছে বলে আমার কোনো রকম কষ্ট হচ্ছে না, ঠিক আছে? আমি মেন্টালি অনেক স্ট্রং, এমনিতেও আমি মেন্টালি অনেক স্ট্রং, ঠিক আছে? তার জন্য আমার কোনো কষ্ট হচ্ছে না, তাই না মা?
আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, আমার চোখ মুখ দেখে বোঝার কথাই যে আমি প্রচুর ক্লান্ত। কত রাত যে ঠিক করে ঘুমাতে পারিনি, কত দিন যে টাইম মতন খেতে পারিনি, কিন্তু তবুও আমার মুখে স্মাইল আছে, কেননা আমার এই ফুটফুটে বেবিটা আমার সাথে আছে। ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর ওকে আমি ঘুম পাড়াতে সফল হয়েছি। ও এখন একটু শান্তিতে ভালোভাবে ঘুমোচ্ছে। এখন আমার প্রচুর কাজ পড়ে রয়েছে, সেগুলো করতে হবে আমাকে।
বেবি ঘুমাবে ঘুমাবে করতে করতে তোমাদেরকে দেখালাম, 7টার সময় ঘুমিয়েছিল, তাও কিন্তু ঠিকঠাক ঘুমায়নি, আবার উঠে গেছে, আবার উঠে গেল। এখন বাজে 8:30 রাত। তো এখন ফাইনালি একটু ভালো করে ঘুমিয়েছে। আর আমি কি করবো এখন, কি আর আমি ঘুমাতে পারবো? রাতের রান্না করতে হবে, তারপরে দুপুরবেলা সব বাসন গ্যাস মোছা সব পড়ে আছে, ওগুলো করতে হবে। আর যেহেতু ঘুমাতে পারিনি, এনার্জি নেই, ওর জন্য একটু মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়ি খেয়ে এনার্জিটাকে বাড়াবো, বাড়িয়ে তারপরে সব কাজে বাজে লাগবো, আবার রান্না করবো, বাসন মাজবো।
মুড়িটা
খাচ্ছি কেন অন্য কোনো খাবার, এখন তো বেবি সম্পূর্ণ ব্রেস্ট ফিড করে, তো আমাকে তো খুব মেনে গুছিয়ে খেতে হয়, মানে তেল মশলা খাবার খেতে পারবো না, বাইরের খাবার খেতে পারবো না। আর বাইরের খাবার এখনও সেই কবে শেষ খেয়েছি ভুলে গেছি, প্রেগনেন্সির সময় খেয়েছিলাম, আর এখনও পর্যন্ত বেবি হয়ে গেল, তারপরে এতদিন হয়ে গেছে খেতে পারবো না, কেননা বাচ্চার দিকে তাকিয়ে আমাকে সেভাবে কন্ট্রোল করে খাবার খেতে হবে। এমনিতেও খুব বাইরের খাবার কমই খাই, আর এখন বেশি কথা বলবো না, কেননা আমার সব কাজ বাজ পড়ে আছে। তাই মুড়িটা খাচ্ছি, কোনো তেল মশলা না কিছু না, এই মুড়িটা খাচ্ছি এর জন্য, যাতে কোনো গ্যাস ট্যাস না হয়, বেবিটা যেন সুস্থ থাকে, আমিও যেন সুস্থ থাকি। আমি সুস্থ থাকলেই তো বেবিটা সুস্থ থাকবে। তো ফাইনালি ও এখন একটু ঠিকঠাকভাবে ঘুমালো। তো এখন আমি রান্না করবো, সব কাজ বাজ করবো। তাই খিদেও পেয়ে গেছে, আর ঘুম তো চোখে ভর্তি, কী করবো, ঘুমাতে পারবো না। এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, নাহলে ও আবার যখন তখন উঠে যেতে পারে, লাস্টে রান্নাও হবে না, রাত 12টা 1টা বেজে যাবে, খেতেও পারবো না। তো তোমরা কিন্তু দেখতে থাকো।
এই দেখো গাইস, আমাদের ঘরে কে এসছে, অনেক দিন পর এসছে, দেখো কত বড় হয়ে গেছে।
ভিডিও দেখিস? আগে কত ছোট ছিলি তুই, ভিডিও দেখিস?
দেখেছো? আমার ভিডিও দেখিস?
ছোটবেলা অনেক দেখতাম।
আর আমার মেয়ে এখনো ঘুমোচ্ছে।
আছে।
আর আমার বর আসলো একটু আগে অফিস থেকে এসে ফোন দেখছে। আর এখানে আমি রান্না বান্না করে সব গুছিয়ে রেখেছি।
বেশিক্ষণ ফোন দেখলে চোখে ব্যথা করে।
হ্যাঁ, আর এখানে দেখো রান্না বান্না করে একবারে বাসন মেজে সব পরিষ্কার করে রেখেছি। আমি শুধু খাবো আর এগুলো ধোবো, ব্যাস আমার রাতের কাজ কমপ্লিট হয়ে যাবে আজকে। কি করিস তুই, কি করছিস?
আমি এটা
তো চলো, এখনও দেরি আছে খাওয়া দাওয়া, আমার বর তো 12টার আগে ভাত খাবে না।
আমি বরকে বলছিলাম ভিডিও করতে হবে না বললাম তো, কেননা ওকে একটু বলছিলাম ভিডিও করে দাও, যে খাওয়ার পর বাসন টাসন ধুচ্ছি, তাই ও ভিডিও করতে চাইছিল না। এক প্রকার জোর জবরদস্তি করে ভিডিওটা করছে, ওর জন্যই আমি ওদের বারণ করছিলাম, ওকে বারণ করছিলাম যে তোমার ভিডিও করতে হবে না, থাক। দেখো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে, যেহেতু দেরি করে ঘুমিয়েছে তাই কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর এই যে বাসন টাসন আমি সব মেজে ধুয়ে একবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বর তো মুখের মধ্যে একদম মানে পারলে ফোনটাকে ঢুকিয়ে দেয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাসন টাসন ধুয়ে যাব। বাসন টাসন যেই ধুয়ে যাব মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে যাবে, কেননা ও তো সন্ধ্যা 8:30 9টার থেকে ঘুমিয়েছে, এখন 11টার সময় আবার উঠে যাওয়ার সম্ভাবনা আছে। তো ও উঠে গেলে আবার ওকে দেখতে হবে।
বন্ধুরা এখন কটা বাজে একবার দেখো, দেখাও যাচ্ছে না টাইম, 1:30 মানে 1:30 বাজে। আর ওর চোখটা দেখো টান টান করে তাকিয়ে আছে, আর ক্যামেরা দেখে তো আরও আগে। আর বাচ্চার বাবাকে দেখবে কি করছে, ওই যে দেখতে পাচ্ছ বসে বসে ফোন দেখছে, কানে হেডফোন গুঁজে, আর বলে হুম, বসে বসে ফোন দেখছে। আর বাচ্চা কি করছে, এই যে বাচ্চা দেখো ও কি করছে, কেউ বলবে 1:30 বাজে, এখন ওর খেলার সময়, রাত 11টার সময় উঠলো ঘুম থেকে, এখনও খেলবে।
তোমরা তো দেখতেই পেলে দুপুরবেলা ঘুমাইনি, বর তো অফিস থেকে এসে বরের আর কি কাজ, ওই যে ফোন দেখতে শুরু করেছে, ফোন দেখেই যাচ্ছে। এখনও পর্যন্ত মেয়েকে আমিই সামলাচ্ছি। তোমাদেরকে বললাম না বরের উপর বেশি ভরসা করা উচিত না। তো যাই হোক এখনও মেয়েকে আমি সামলাচ্ছি। তো দুপুরবেলাও ঘুমাতে পারিনি, রাত এত রাত হয়ে গেল এখনও ঘুমাতে পারছি না। এই চলবে এখন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ব্লগের ইনফরমেশানগুলো কেমন লাগলো জানাতে ভুলবে না। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলো না তোমাদের মন্তব্য। তোমরা পরবর্তী কী ব্লগ দেখতে চাইছো সেটাও কমেন্টসে জানিও। তো বাবা এখন ফোন দেখবে আর মেয়ে এখন খেলা করবে, আর আমি এখন পাহারা দেবো ওদেরকে।
তো বাই, সবাই ভালো থেকো।